এই আদালত প্রাঙ্গণেই আনা হয়েছিল সাবেক বিচারপতিকে, যার নামে ইতিমধ্যে একাধিক মামলা রয়েছে বলে নিশ্চিত করেছেন কর্তব্যরত প্রশাসনের লোক। বিকেলের দিকে তাকে কোর্টে এনে হাজির করা হয় এবং এখান থেকে চুয়াল্লিশ ধারায় তাকে জেল হাজতে প্রেরণ করা হয়। এখানে কর্তব্যরত যিনি প্রশাসনিক লোক ছিলেন, পুলিশ কর্মকর্তা ছিলেন, তিনি জানিয়েছেন বাংলাদেশের প্রত্যেকটি থানায় খবর পাঠানো হবে এবং সেখানে খুঁজে দেখা হবে যে তার নামে আর কোনো মামলা আছে কিনা। শেখ হাসিনা সরকারের পতনের পর শুক্রবার Sylhet এর কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী এলাকা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. ভারতে যাওয়ার প্রাক্কালে বিজিবির একটি টহল দল সীমান্তে তাকে আটক করে। অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik প্রায় দুই দশক ধরে নানা কারণে দেশে বেশ আলোচিত ও সমালোচিত। সম্প্রতি শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে একটি টিভি চ্যানেলের টকশোতে নারী উপস্থাপিকার সঙ্গে বাজে আচরণ করে আবারও আলোচনায় আসেন। ওই অনুষ্ঠানে নারী উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করেন তিনি। এছাড়া যারা মুক্তিযোদ্ধা কোটা বাতিল বা সংস্কার চায় সেসব শিক্ষার্থীরাও রাজাকারের বাচ্চা বলে মন্তব্য করেন এই সাবেক বিচারপতি। আজ আমলি আদালত গোয়াইনঘাটে তাকে হাজির করা হয় এবং চৌচল্লিশ ধারা মোতাবেক জেল হাজতে প্রেরণ করা হয়।
গ্রেপ্তারকৃত আসামি আব্দুল হাকিম ওরফে মানিক, শামসুদ্দিন চৌধুরী মানিক আজকে চুয়ান্ন ধারায় গ্রেপ্তারপূর্বক বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয়েছে। বিজ্ঞ আদালত ফরওয়ার্ডিং মোতাবেক আসামি চালান মোতাবেক উক্ত আসামি ঢাকা সহ বিভিন্ন থানায় হত্যা সহ বিভিন্ন রাজনৈতিক মামলার এজাহারভুক্ত আসামি হওয়ায় আসামিকে বিজ্ঞ আদালত জেল হাজতে আটক রাখার জন্য আদেশ প্রদান করিয়াছে। আমরা এই পর্যন্ত যতটুকু পেয়েছি, ঢাকার লালবাগ, বাড্ডা এবং আদাবর থানায় তার বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। এগুলা ইতিমধ্যে তারা সব সমস্ত জেলায় আমাদের এখান থেকে বার্তা যাবে যে উক্ত আসামি এই ধারায় গ্রেপ্তার হয়েছে। তাদের কাছে যদি কোনো মামলা থেকে থাকে তারা এই এই মামলায় থেকে তাদের মামলায় গ্রেপ্তার দেখাবে।
Abul Hasnat, D S M.